হ্যাঁ রে, এটা কি তোর বালিশের তলায় ছিল?
মার গাঁড়িয়েছে।
মানে?
হ্যাঁ, না ও কিছু না, ও চাইনিজ ভাষা, তুমি বুঝবে না।
ভেলভেটের ওপর ড্যাম ড্যাম, বাংলা ঠিক করে বলতে পারে না, আবার সে চাইনিজ। আগে বল এটা কোত্থেকে এলো?
বিছানাটা আমার একার নয়, আমার একটা ভাইও আছে, তুমি সেটা ভুলে যাচ্ছ।
হ্যাঁ, তুই যন্তর আর সে যন্তরের বাক্স।
কে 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 যন্ত্রের বাক্স বাপি? ওই এসে গেল সন্তোষের ভাঙা রেকর্ড প্লেয়ার। সারাদিন খালি ঘ্যার ঘ্যার আর ঘ্যার ঘ্যার, আটকে চলেছেই তো চলেছে, কোনোদিনও স্মুথ ভাবে চললো না। ম্যানুফ্যাকচারিং ডিফেক্টিভ মাল সালা।
হ্যাঁ রে, এই মালটার দাম কত বলতো?
ওই 100 টাকা।
হ্যাঁ, সে কি রে, 100 এই একটার? শুনেই তো প্রেশার মাথায় উঠে যাচ্ছে।
সে কি বাপি, তোমার দাম শুনে প্রেশার মাথায় উঠে গেল? আমার তো B B B B B ওই ওই বলে দিল, বলে দিল। B B B
এই হতভাগা একদম বলবি না,
বিশ্বাসই হয় না। উফ,
তোকে কতবার বলেছি মুখে সুপারি দিয়ে কথা বলবি, না হলেই তোর জিভ হড়কে যাবে।
আমি তো লাই বলে তোমরা সবাই আমাকে চো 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 যা যা বলে দিল, বলে দিল। 14 বার কথা শোনাও।
ভাবলাম আসছে লোকাল ট্রেন, চলে এলো মাল গাড়ি।
ভাই তোর বড্ড বাড়াবাড়ি। দূর বা বা বা
এই এই এবার মনে হচ্ছে সত্যিই বলে দেবে, বলে দেবে। এই মরকট, চুপ কর তাড়াতাড়ি।
বাবা আমি খেলবো না, ক্যাসেট আটকে যাচ্ছে খালি খালি। ভাই পাশের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, নেদা দিয়ে তোর জিভটা একটু চেঁচে দেবো।
হ্যাঁ ঠিক বলেছিস, পুরো একেবারে ছিনটা পাক দাম দাম।
মার গাঁড়িয়েছে।
এই তুই তোর এই মেড ইন চায়না মোড বন্ধ কর তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু ওইদিকে দেখো টেপ রেকর্ডারের ক্যাসেট আবার আটকে গেছে। খালি আমার সাথে উল্টো পাল্টা ইয়ার্কি। এবার কিন্তু আমি রেগে যাব। থাক ভাই, রেগে গেলে তোকে পুরো ভুলভুলাই আর ছোটা পান্ডিত লাগে, হেসে ফেলবো কিন্তু।
এই সেটা আবার কে?
ও তুমি চিনবে না। এইবারে আমি কিন্তু তোর বি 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 বুঝেছি বুঝেছি, আমার বিছানায় হুসু করে দিবি তাই তো? না, যেটা বলতে পারলাম না সেটা ধরে টেনে দেবো।
হ্যাঁ
তোকে না।
এই আস্তে আস্তে।
এই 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 শোনো তোমরা, ভিডিওটা এখানেই শেষ হলো।